যে কোনো মেয়ের জীবনে হচ্ছে মা হওয়া হচ্ছে একটা সার্থকতা। আমার লাইফেও সেটাই, কিন্তু আমার মা হওয়ার সার্থকতাটা হয়েছে অনেক পর। আজকে না আমি বাবুকে পেয়েছি অনেক কষ্টে, যাকে বলবো আর অনেক কথা মানুষের শুনেছি, অনেক কটূক্তি শুনেছি, অনেক কিছু শুনেছি। শোনার পর আজকের আমি এই মহারাজকে হচ্ছে পেয়েছি। এটা হচ্ছে ভগবানের হচ্ছে মহা কৃপা যাকে বলে। আমাকে অনেক কিছু হয়তো আমি হারিয়ে ফেলেছি, কিন্তু অনেক কিছু হারিয়ে গিয়েও মানে ভগবান কিছু লিখে রাখে না কিছু মানুষের জন্যে, সুখের জন্যে। আমার জীবনের সবথেকে বড় সুখ হচ্ছে আমার এই মহারাজ। তারপরে চলো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর প্রতিদিনের মতন আবার চলে এলাম তোমাদের সাথে গল্প করতে, ভাট বকতে, বেকার বকতে। তোমাদের তো এটা ভাট বকাও অনেকের মনে হয়, কি করব বলো? মানুষ যখন কারোর সঙ্গে যখন কথা বলার মতন সময় পায় না তখন তো ভাটই বকে না। তারপরে চলো, আজকের হচ্ছে বানাচ্ছি এখন টিফিন। আর মা তো আজকের ডিউটি ছিল, মা চলে গেছে স্কুলে, তাই জন্য আজকে সকালবেলা টিফিন বানাচ্ছি। টিফিনটা দিয়েই হচ্ছে তোমাদেরকে স্টার্ট করলাম। আর চলে আসো সবাই। আর আজকের বানাবো হচ্ছে চাউমিন। মা আমাকে বললো যে চাউমিনটা তুই কর, আমি বেরিয়ে যাই, কারণ অনেকটা লেট হয়ে গেছে। তাই জন্যে এখন বানাচ্ছি হচ্ছে চাউমিন। বাবুরও ওদিকে হচ্ছে খাবার হয়ে গেছে। আমি চাউমিনটা বানিয়ে নিয়ে, কারণ বাবা বললো যে আবার বাবার খিদে পেয়ে গেছে, তাই জন্য আমি ঝটপট ঝটপট করে চাউমিনটা করছি। আর আজকের ঘরে যা সবজি ছিল, শীত তো প্রায় শেষই হয়ে এসেছে, শেষ মানে কি আর নেই বললেই চলে। তাই যেটুকুনি শীতের সবজি দিয়ে চাউমিন করে খাওয়া যায়, কারণ পরে তো আর এইসব পাওয়াও যাবে না। তখন ওই তো সেই ডিম, আলু আর ওই টমেটো যা থাকবে ওই দিয়েই চাউমিন করে খেতে হবে। তাই জন্য ঘরে যেটুকুনি সবজি ছিল ওইটুকুনি সবজি দিয়েই হচ্ছে বানিয়ে নিলাম হচ্ছে আজকের হচ্ছে চাউমিন। আর তারপরে চলো, এই যে আমার চাউমিন হচ্ছে রেডি।
হ্যাঁ রে বাবু, এটা কি?
কি ওরা করে দেখ
তোর গা হাতের অবস্থাটা কি?
দেখ
এই বাবু, দেখি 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 একবার, দেখি
দেখ ছাড়া শুন।
দেখি একবার। বাহ কি সুন্দর, বাহ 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 বাহ। আমি এইরকমই রেখে দেবো ওটা, আমি এইরকমই রেখে দেবো। তোর দিদা আসবে, এটা দেখবে। বাসন নেবে, বাসন, অনেক রকমের বাসন বিক্রি হচ্ছে, বাসন নেবে। বাহ বাহ, এরকম যে কার কার বাড়িতে আছে এরকম পিস একটা করে। বাহ মা কিছু বলবে না? ও বাবা কিছু বলবে না?
বাহ, ভেরি গুড। এবার না বাসন বিক্রি করতে বসো, বাসনটা বিক্রি করো। বাহ সুন্দর, বাহ নিজের হাল অবস্থাটাও বেশ সুন্দর। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর এদিকে হচ্ছে বাবুর এখানে হচ্ছে খাবারটা বসিয়ে দিলাম। এই যে বাবুর খাবার হচ্ছে, আর আমি মধ্যিখানে হচ্ছে টিফিন টিফিন খেয়ে গেছিলাম হচ্ছে একটুখানি হচ্ছে বাজারের দিকে, কিছু আজকের একটা জায়গায় কুরিয়ার হবে তাই জন্যে বক্স আনতে গেছিলাম। আজকের মা নেই, মা গেছে এখন, মা তো আজকের ডিউটি আছে, আজকের আজকে মনে হচ্ছে পরীক্ষা হচ্ছে শেষ, আজকে ডিউটি আছে, তাই জন্য মা আটটার সময় বেরিয়ে গেছে, আর আমাদের রান্না বান্না করে দিয়ে চলে গেছে। কি রান্না টান্না করেছে আজকে তোমাদের দেখাই, দাঁড়াও। বলতে এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানে মাছ ভাজা আছে, আর এই এখানে আছে হচ্ছে চাটনি। এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটে, আর এই যে বাবু আর আমি দুজনে এখন একটু বেরোচ্ছি হচ্ছে বেরু বেরু করতে। আর মা চলে এসছে স্কুল থেকে, ওখানে জল এসছে জল তুলতে। এই দেখো বাবু, টাটা করে দাও, টাটা করে দাও, হাই করে দাও, হাই হাই, এদিকে এদিকে ক্যামেরার দিকে যাচ্ছে হেঁটে হেঁটে জামা প্যান্ট পরে। আজকের আমরা একটুখানি যাবো হচ্ছে একটু ঘুরতে যাচ্ছি, যাবো হচ্ছে একটুখানি হচ্ছে ঘুরতে যাব, কারণ ওর পাপা হচ্ছে ওদিক থেকে আসবে আর আমরা এদিক থেকে যাচ্ছি। দেখি কত কোথায় হচ্ছে যাওয়া যায়, কোথায় যাওয়া যায় দেখি। ইচ্ছা আছে সামনে একটা নদীর ধার আছে, নদীর ধারের দিকে যাব, কিন্তু এখন দেখি কোথায় যাওয়া হয়।
আমরা এখন যাচ্ছি হচ্ছে সামনে একটা নদীর ধার আছে, নদীর ধারের ওখানে যাচ্ছি। ওখানে একটু মেলার মতনও বসে, প্রত্যেক দিনই প্রচুর দোকানপাটও বসে, মাঝে মধ্যে ওখানে সবাই যায়, মাঝে মধ্যে কেন প্রত্যেক দিন প্রায় ভিড় হয় ওখানটাকার নদীর ধারের দিকে।
এখানে নামবো,
সেখানেই ভালো।
চলো মাঠটাই নাবি, এই মাঠটাই নামবো, চলো বাবু। আয়।
বাদু তেরি নজর
কি নৌকা যাচ্ছে।
বাদু।
আর এই যে আমরা চলে এলাম নদীর ধারের দিকে। আর একটু বেলাবেলি এলে ভালো হতো, প্রায় সূর্য অস্ত যাবার টাইমও হয়ে এসেছে। আর আমরা হচ্ছে এই মাঝে মধ্যেই এখানে আসি, কারণ বাবু একটুখানি হচ্ছে মানে খেলার সুযোগ পায়, ওর বাবার সঙ্গেও একটু খেলার সুযোগ পায়, একটু সময়ও পায় ওর বাবার সঙ্গে সময় কাটানোর মতন। কারণ ওর বাবার সঙ্গে সময় কাটানো ওর হয় না, কারণ আমি থাকি এক জায়গায়, ওর পাপা থাকে আর এক জায়গায়। তাই জন্যে আমাদের সময় কাটানো বলতে এই মাঝে মধ্যে হচ্ছে
টুকিটাকি হচ্ছে বেরোনো, এটাই হচ্ছে আমাদের হচ্ছে সময় কাটানোর হচ্ছে মেন টাইম। আর এই যে সামনে এখন আমরা যাচ্ছি, সামনে তোমাদেরকে বললাম ওখানে একটা মেলা মতন বসে, তাই জন্য ওইখানটায় যাচ্ছি পাপাকে নিয়ে। আর পাপা আর ওর পাপা <laughs> মানে দুজনে এখন যাচ্ছে সামনে হেঁটে হেঁটেই, দেখতেই পাচ্ছ অনেক দোকানপাটও এখন বসেছে। আগে কিন্তু এত দোকানপাট আগে এখানে ছিল না, এখন প্রচুর দোকানপাট হয়েছে। আর সেটা লোকজনের সংখ্যাটা বেড়েছে, লোকজনের সংখ্যাটাও বেড়েছে আর দোকানপাটও বেড়েছে। এই দেখো সামনে এটা হচ্ছে জেটিঘাটা। আর বেশ ভালোই লাগছে অনেক দিন পর এসে কাজের মধ্যিখানে আর একটুখানি ঘোরা, জাস্ট মাইন্ডটা ফ্রেশ করা, আর কিছুই নয়। এদিকে নদীর ধার, সামনে এদিকে প্রচুর দোকানপাট, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে ওকে একটা বল কিনে দেবো। আর এই যে এই বলটা হচ্ছে কিনে দিয়েছি, আর ও আর ওর বাবা এখন খেলছে। ও তো বল নিয়ে একাই খেলছে, আর বড় মাঠ পেয়ে গেছে, বুঝতেই পারছো, ওর মজার আর শেষ নেই। তারপরে চলো এখান থেকে খেলাধুলা মানে খেলাধুলা করে নিয়ে ওকে একটু ঘুরিয়ে নিয়ে তারপর আমরা যাব হচ্ছে আবার বাড়ির দিকে।
আর মাঝে মধ্যে হচ্ছে ঘুরতে যাওয়াটা মানে হচ্ছে মাইন্ডটা একটুখানি ফ্রেশ করা। আর বাবু একটুখানি বাইরে একটুখানি নদী মানে সব কিছু জানারও একটা সুযোগ পায়। ওকেও তো সব কিছু জানতে হবে যে কোনটা নদী, কোনটা নৌকা, কোনটা জাহাজ, এগুলোকে তো ওকে জানতে হবে, দেখতে হবে। তাই জন্য আমি মনে করি সব কিছু সময়ের মধ্যেখানে ওকে যতটা পারি হচ্ছে আমি নিয়ে বের হই, কারণ ওর বাবারও সময় হয় না। তাই আমি ওর দিদা দাদু যখনই পারি ওকে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে বার হই। বাইরের হচ্ছে পরিবেশের সঙ্গে যতটা পারি অ্যাডজাস্টমেন্ট করার হচ্ছে সবসময় চেষ্টা করি। তারপরে চলো সন্ধেও এসেছে, এবার হচ্ছে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে হচ্ছে আবার তোমাদের সাথে হচ্ছে কথা হচ্ছে।
এখন বাজে হচ্ছে রাত্রির আটটা, আর আমরা হচ্ছে এই বাড়ি এলাম, অনেক অনেকক্ষণ আগেই হচ্ছে বাড়ি ফিরেছি। আর এই যে মহারাজ যখন এসেই শুরু করে দিয়েছে, ঘুমিয়ে টুমিয়ে এসেছে গাড়িতে, ঘুমিয়ে টুমিয়ে এসেছে, এসে আর এখন ওর আর ঘুম টুম কিচ্ছু নেই। ব্যাগটা সরিয়ে রাখো, এক্ষুনি ব্যাগ থেকে সব মালপত্রগুলো বার করে নেবে। এখানে কিরম করছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ
বই পড়তে বস, এটা বই পড়ার নমুনা।
বাস
এই ওটা বইটা কি হচ্ছে রে, কি অবস্থা!
এই
এই হাত খুলেই দিল। এই বইটা পড়তে বস। এই অখনটা দেখাতো বাবু। মা সরস্বতী মাথার ওপর দিয়ে যাবে, তার বইটা পা দিয়ে চেপে চেপে তার একদম তার খুলে দিল।
রাখছি আর চলাই
তো পরিমাণে বদমাইশি। কি করছিস আবার তুই? এই
সকালবেলা টাকাটা দিয়ে দিবি যখন চলে যাবো।
এই যে বাবুর জন্য হচ্ছে বানালাম আজকের রান্না হচ্ছে চাল, দেখতে পাচ্ছ চাল, আলু, বিম কড়াই, পনির, এতে একটু ডাল দিয়ে দাও। আর আজকের রাত্রিবেলা হচ্ছে রান্না করেছি, আমি করেছি আজকের মটর পনির। এর রেসিপিটাও আমি দিয়ে দেব।
মা এখন বানাচ্ছে হচ্ছে বাবুর খাবার। বা ওরকমভাবে রং করে? ও বাবা, ওরকমভাবে ওরকমভাবে আচ্ছা আচ্ছা, ওই রকমভাবে রং করি আমি। ও বাবা, তাই। এখন হচ্ছে ফেব্রিকের কাজগুলো করি, ফেব্রিকের কাজ ও হচ্ছে সেটা লক্ষ্য করেছে। ওইখানে আমি একটা টেবিল ক্লথ বানিয়েছি, তা সেটা ও তুলিটা নিয়ে এসেছে, ওইভাবে ও রং করছে।
এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা, আর এই যে মা এখন বাড়ছে ভাত, আর বাবা তো খাবে রুটি, তাই জন্যে ভাত হচ্ছে। আর এই মটর পনিরটা বানিয়েছিলাম, এটা অ্যাকচুয়ালি রুটি দিয়ে খেতে ভালো হয়, কিন্তু কিছু করার নেই, আমি তো ভাত দিয়েই খাবো আজকের। তারপরে চলো আজকের এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আজকের মতো সবাইকে হচ্ছে গুড নাইট। আর এই যে আমি নিয়ে বসে পড়েছি ভাত আর পনিরের তরকারি। চলো আজকের মতো সবাই হচ্ছে গুড নাইট, টাটা। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা।